বক্তব্য দেবে অষ্টম শ্রেণীর পক্ষ থেকে নাফিসা নওরোজ ইভা। নাফিসা নওরোজ ইভা।
হাতের লেখা শিখন ও মূল্যায়ন শীর্ষক আজকের এই অনুষ্ঠানে মাননীয় সভাপতি, মান্যবর প্রধান অতিথি এবং মঞ্চে উপস্থিত সকল অতিথিবৃন্দ, আমার সামনে উপস্থিত সকল দর্শক ও শ্রোতা, আমি নাফিয়া নওরোজ ইভা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ও অন্যান্য ধর্মের ভাই বোনদের প্রতি শুভেচ্ছা। সুন্দর হাতের লেখা একটি অনন্য শিল্প, যেটি আমাদের সুন্দর হাতের লেখা প্রশিক্ষণের পূর্বে জানা ছিল না। আর এই অসম্ভবকে সম্ভব করে যিনি আমাদের দিগন্তের দ্বার উন্মোচন করেছেন তিনি হলেন আমাদের প্রিয় ও শ্রদ্ধাভাজন harunar Rashid স্যার, যার ঐকান্তিক প্রচেষ্টায় আমরা একটি নতুন অধ্যায়ে প্রবেশ করেছি, তা হলো হাতের লেখা সুন্দর করা। এই মহৎ কাজে যিনি সার্বিক সহযোগিতা প্রদান করেছেন তিনি হলেন বীর মুক্তিযোদ্ধা সাবেক এমপি জনাব আবুল কালাম আজাদ স্যার। তার প্রতি আমরা বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি। মহান আল্লাহ পাক তাকে যেন নেক হায়াত দান করুন। প্রিয় সুধী, হাতের লেখা সুন্দর করার নানান প্রচেষ্টা ও কৌশল সম্পর্কে আমরা অবগত ছিলাম না। আমাদের প্রশিক্ষক জনাব harunar Rashid স্যারের সান্নিধ্যে তার হাতের লেখা সুন্দর করার বিজ্ঞানভিত্তিক কৌশল অবলম্বন করে ইতিমধ্যেই আমরা নিজের হাতের লেখায় অনেক পরিবর্তন এনেছি। বিশ্বাসই হচ্ছে না যে এত সহজে এত সুন্দর করে হাতের লেখা লিখতে পারবো। এই শিক্ষণে অংশগ্রহণ করে সবাই কম বেশি হাতের লেখায় বিপ্লব এনেছে। ভবিষ্যতে এই প্রচেষ্টা অব্যাহত রাখতে চাই, এজন্য আপনাদের দোয়া ও আশীর্বাদ কামনা করছি। পরিশেষে আবার সবাইকে সালাম, শুভেচ্ছা ও বিনম্র শ্রদ্ধা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
শুভেচ্ছা বক্তব্য দেবে মোহাম্মদ আলী জিন্না। মোহাম্মদ আলী জিন্না নবম শ্রেণীর পক্ষ থেকে। এরপরে প্রস্তুত থাকবে দশম শ্রেণীর রাহাতারা।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই শুকরিয়া আদায় করছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অসীম দয়ালু। আমি মোহাম্মদ আলী জিন্নাহ, বিষ্ণুপুর বেণীমাধব সেন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর একজন শিক্ষার্থী।
সেরা হাতের লেখা প্রতিযোগিতায় সেরা শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা, সহকারী শিক্ষক মণ্ডলী, প্রধান অতিথি, আমন্ত্রিত অন্যান্য অতিথি এবং আমার সামনে বসে থাকা আমার প্রাণপ্রিয় সহপাঠী এবং ছোট বড় ভাই ও বোনেরা, সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাব প্রকাশের মাধ্যম হচ্ছে ভাষা, তা যদি হয় লিখিত এবং দৃষ্টিনন্দন, তাহলে তা ব্যক্তি ব্যক্তিত্বকে উজ্জীবিত করার এই মহৎ উদ্যোগ যার হাত ধরে গৃহীত হয়েছে তিনি হচ্ছেন সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা জনাব আবুল কালাম আজাদ স্যার এবং শ্রদ্ধেয় প্রশিক্ষক ধর্মদাসপুর কায়েমি দাখিল মাদ্রাসার সহকারী প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ harunar Rashid স্যার। তাদেরকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আমরা এমন একজন সুদক্ষ এবং গুণী এবং সুদক্ষ প্রশিক্ষক পেয়েছি, যিনি আমাদেরকে একাধারে বাংলা, ইংরেজি এবং আরবি এই তিনটি ভাষা সুনিপুণভাবে লেখনির মাধ্যমে প্রকাশ করার জন্য বিভিন্ন টেকনিক শিক্ষা দিয়েছেন। এজন্য আমি তার কাছে আবারও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এই প্রশিক্ষণটি করার ফলে আমার হাতের লেখা অনেক ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ। লেখা ভালো করার টেকনিক আগে আমি জানতাম না, প্রশিক্ষণটি করার ফলে জানতে পেরেছি। আমি শিখতে পেরেছি কিভাবে লিখলে লেখার সৌন্দর্য বৃদ্ধি পায়। আর আমি কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি ওই সকল ব্যক্তিকে যারা আমাকে দুটি কথা বলার সুযোগ করে দিয়েছেন। আমি আরও স্মরণ করছি ওই সকল ব্যক্তিদেরকে যারা প্রশিক্ষণটি চলার জন্য বিভিন্ন দিক দিয়ে বিভিন্ন সমস্যা মোকাবেলা করেছেন, বিভিন্নভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আমাদের জন্য সুন্দর একটা পরিবেশ তৈরি করে দিয়েছেন, যার ফলে আমরা ভালোভাবে প্রশিক্ষণটি পেয়েছি। আমি তাদেরকে জানাচ্ছি আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ। সর্বোপরি সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। এ পর্যায়ে দশম শ্রেণীর পক্ষ থেকে রাহাতারা শুভেচ্ছা বক্তব্য রাখবে।
রহমানির রহিম। বিষ্ণুপুর বেণীমাধব সেন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত সুন্দর ও দ্রুত হাতের লেখা প্রশিক্ষণের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং লেখা প্রশিক্ষক মোহাম্মদ harunar Rashid স্যার, আরও উপস্থিত আছেন সভাপতি, শিক্ষক, অভিভাবক, মঞ্চের সামনে উপস্থিত বড় ভাই বোন, স্নেহের ছোট ভাই বোন বন্ধুরা, সকলকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা, অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম। আজ সুন্দর ও দ্রুত হাতের লেখা প্রশিক্ষণের পুরস্কার বিতরণ অনুষ্ঠানে বক্তব্য উপস্থাপন করতে পেরে আমি গর্ববোধ করছি। আসলে আমরা কখনো ভাবিনি লেখা প্রশিক্ষণ নামেও একটি কার্যক্রম আছে। যেদিন harunar Rashid স্যার আমাদের বিদ্যালয়ে আসলেন, লেখা সম্পর্কে অনেক কিছু বললেন যে আমাদের জীবনে সব ক্ষেত্রে লেখার অনেক প্রয়োজন আছে। জীবনে ছোট বড় সব পরীক্ষায় আসলে লেখাটাই মূল, কারণ পরীক্ষার খাতায় যদি পরীক্ষার্থীর লেখা সুন্দর না হয় কিন্তু উত্তর সঠিক হয়, তাহলেও কিন্তু শিক্ষকের সেই লেখায় নম্বর দিতে মন চায় না, কারণ তার সেই লেখায় মন ভরে না। এমনিভাবে আমরা ছাত্র জীবনে বা চাকরি জীবনে যেখানেই যাই না কেন আমাদের এই লেখাটাই কিন্তু মূল হয়ে দাঁড়ায়। এই কথাটি আমি এতদিনে বুঝতে পেরেছি। তাই আমি মনে করছি যে সুন্দর ও দ্রুত হাতের লেখা অবশ্যই প্রয়োজন এবং এই প্রশিক্ষণটি পেয়ে আমি খুবই কৃতজ্ঞ। আমাদের বিদ্যালয়ের সব শিক্ষার্থীদের লেখা কিন্তু আগে তেমন ভালো ছিল না, হয়তো কেউ এই লেখার কৌশলগুলো জানতো না। আমরা সবাই এই 4 দিন প্রশিক্ষণ পাওয়ার পর মনে করছি যে আমাদের লেখা অবশ্যই সত্যিই সুন্দর হয়েছে এবং আমাদের লেখা শুধু সুন্দর হয়নি, আমাদের তার সাথে সাথে আমাদের সবারই লেখা অনেক দ্রুত হয়েছে। আজ আবুল কালাম আজাদ স্যারের চিন্তাধারা যদি এই ভাবনাটি না আসতো, তাহলে সুন্দর ও দ্রুত হাতের লেখা প্রশিক্ষণ নামে আজ কোনো কার্যক্রম থাকতো না। তাই আমি বারবার বলছি, আজ সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যার না থাকলে আমরা এই দিনটি কখনো দেখতে পেতাম না। হয়তো কখনো চিনতাম না তাকে, হয়তো চিনতাম না harunar Rashid স্যারকে, হয়তো জানতাম না আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীদের এত সৃজনশীলতা। সুন্দর হাতের লেখার দ্বারা যে সুসাফল্য অর্জন করা যায় তার একমাত্র উদাহরণ আমাদের সবার প্রিয় harunar Rashid স্যার। তাই আমি ধন্যবাদ জানাই সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যারকে, ধন্যবাদ জানাই harunar Rashid স্যারকে। এবং আমি আশাবাদী এই কথাতে যে আজ থেকে যেন শুধু রংপুর জেলার শিক্ষার্থীরাই নয়, বাংলাদেশের প্রত্যেক জেলার প্রত্যেক শিক্ষার্থীরা যেন এই প্রশিক্ষণটি পায়। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ করছি। সকলের সুসাফল্য, মঙ্গল ও দীর্ঘায়ু কামনা করি। সকলের প্রতি রইল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য উপস্থাপন করবেন সুন্দর হাতের লেখার সুদক্ষ পরিচালক, ধর্মদাসপুর দাখিল মাদ্রাসার সহকারী প্রধান শিক্ষক জনাব harunar Rashid স্যার। জনাব harunar Rashid স্যার।
আসসালামু আলাইকুম। প্রথমে।